তোমাদের এই হয়েছে, এটা কিছুই নয়, এটা একটা সিম্পল গ্যাস্ট্রাইটিস। অর্থাৎ এই যে এখন বমি করছে, মাঝে মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে রক্ত বমি করছে, এটা একটা গ্যাস্ট্রাইটিসের সাইন। তাই ওর শরীর যেটা আমি দেখলাম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যে রেসপন্স হওয়া উচিত আছে সব ঠিক আছে, স্টমাকের রিজিয়ন ইনফ্ল্যাম। আমি তোমাদের সাথে কথা বলে বুঝলাম তোমাদের খাদ্যাভ্যাস যেটা আছে ওইটা ভীষণ তোমরা ভুল খাওয়াচ্ছ, তোমরা অতিরিক্ত বেশি খাওয়াচ্ছ, যেগুলো খাওয়া উচিত নয় সেইগুলো তোমরা খাওয়াচ্ছ, তার ফলে আর হ্যান্ড ফিডিং এর উপরে থাকে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যান্ড ফিডিং স্যার।
তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? ওর যতটা খাওয়া উচিত তার থেকে অতিরিক্ত খেয়ে ফেলছে, দীর্ঘদিন ধরে এটা চলছে।
বেশি খেয়ে ফেলে।
যেগুলো খাওয়া উচিত নয়, যেমন অতিরিক্ত সবজি দিচ্ছ, অতিরিক্ত যেগুলো দীর্ঘদিন ধরে খাওয়ালে ওদের ডাইজেস্টিভ সমস্যা হতে পারে, ব্লোট হতে পারে, বমি হতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, আইবিএস হতে পারে।
বেশি সবজি খেলেও সমস্যা হতে পারে।
হ্যাঁ, যেটুকু সবজির দরকার আছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, সবজির মধ্যে আসবে হচ্ছে যেদিন চিকেন বা মাছের যে ঝোলটা করা হচ্ছে, হলুদ দিয়ে যে ওটা কারিটা তৈরি করা হচ্ছে, তার মধ্যে এক টুকরো বা দু টুকরো পেঁপে দিতে হবে। তার মধ্যে যে এনজাইম যেটা আছে সেটা ফিশ বা চিকেনকে গলাতে সাহায্য করে। একটু লাউ দেওয়া যেতে পারে, তাহলে ওর ভলিউমটাকে এনহ্যান্স করার জন্য। এইটাই দুপুরবেলায় অল্প একটু ভাত, যতটা আমি বলেছি, তার সাথে এক পিস মাছ, একটু ওই ঝোল দিয়ে মেখে আপনারা যেমন খাওয়াচ্ছেন খাওয়াবেন।
ঠিক আছে।
বিকেল বেলায় দিকে আর কিছু দেওয়ার দরকার নেই, একদম সাড়ে সাতটার মধ্যে ওকে আপনারা ডিনারটা দিয়ে দেবেন। যেটা আমি আপনাকে বললাম যে ফিশ বা চিকেন যেটা কারিটা ইয়ে ঝোলটা করেছেন, স্যুপটা করেছেন, ওই দুটো কি তিনটে সবজি, যেমন পেঁপে, রাঙালু অল্প দিতে পারে, একটু লাউ দেওয়া হচ্ছে, এটাই শুধু রাত্রিবেলা খাবে, হ্যাঁ খাইয়ে দেবেন।
দিয়ে মাছটা দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো।
সকালবেলা ওর খাবারের মধ্যে আমি যেটা বলেছি, ও যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছে, হাতে করে খাওয়ান, প্রিন্সিপাল ফুড ওয়ান টাইম হওয়া উচিত, বাকিটা জাস্ট ওর শারীরিক সক্ষমতা রাখতে যেটুকু পরিমাণ দরকার সেই রকম সুষম খাদ্য দেওয়া দরকার। সকালবেলা আট সাড়ে সাতটা আটটার সময় অল্প একটু ছানা দিতে পারেন। কখনো ও টক দই খায়, টক দইয়ের সাথে একটু কর্নফ্লেক্স, না চিড়ে দীর্ঘদিন দেবেন না, কর্নফ্লেক্স আপনি মিশিয়ে খাইয়ে দিতে পারেন।
চিড়ে কর্নফ্লেক্স, হ্যাঁ। আচ্ছা, কর্নফ্লেক্স। ঠিক আছে স্যার।
এটা হচ্ছে ব্রেকফাস্ট। একটা দেড়টার মধ্যে লাঞ্চ, ওটা মেন ফুড হবে। সাড়ে সাতটার মধ্যে আপনি ডিনার করে দেবেন। আর এখন যে কন্ডিশনটা আছে, আমি সেটা এই করার জন্য একটাই গ্যাস্ট্রাইটিস হচ্ছে, একটাই ওষুধ লিখবো, যেটা দশ এম এল করে দিনে, পাঁচ এম এল করে দিনে তিনবার খাওয়া দাওয়ার আগে খাওয়াবে, থার্টি মিনিটস আগে। দু নম্বর হচ্ছে খাওয়া দাওয়া ঠান্ডা কন্ডিশনে দেবেন। আর ও একটুখানি রক্ত বমি করেছে বা হলুদ টাইপের বমি করেছে, তার জন্য একটা ব্লাড টেস্ট দিচ্ছে, আমাদের এই হসপিটাল সংলগ্ন ক্লার্ক আছে, সেখানে আপনি করিয়ে নিতে পারেন।
ঠিক আছে স্যার।